যদি ফজর এবং এশারের ফজিলত কি কোনো মুসলমান যদি জানতো, হাঁটতে না পারলে, চলতে না পারলে হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে চলে যেত। সুবহানাল্লাহ। আর যারা এই ফজিলত থেকে বঞ্চিত হয় তারাই সাহুনের অন্তর্ভুক্ত হবে।
আজকের এই মাহফিলের মঞ্চে উপবিষ্ট অত্র এলাকার সম্মানিত সমাজসেবক এবং দ্বীনি আন্দোলনের সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে সলাতুল মাগরিবের পর থেকে নিয়ে যারা আলোচনা করেছেন, মধ্যম মাইনগাতা বাইতুস সালাম সালাত জামে মসজিদের সম্মানিত খতিব হযরত হাফেজ মাওলানা আবু সাঈদ হাফিজাহুল্লাহ কথা বলেছেন, গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করেছেন। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত লেকচারার অধ্যাপক মোহাম্মদ হোসাইন আশরাফি সাহেব হাফিজাহুল্লাহ। আরও কথা বলবেন আজকের এই বরেণ্য মাহফিলের সম্মানিত প্রধান আলোচক সুদূর ঢাকা থেকে আগত মাওলানা আব্দুল মজিদ নাটুরি সাহেব হাফিজাহুল্লাহ এবং দক্ষিণ চট্টলার সিংহপুরুষ আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান আলোচক শাহজাদা ফানাফিল্লাহ বিন আজাদ সাহেব হাফিজাহুল্লাহ উপস্থিত থাকবেন, থাকার আশাবাদী আমরা সকলেই। সাতকানিয়া লোহাগাড়ার সাবেক এমপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সম্মানিত আমির আলহাজ শাহজাহান চৌধুরী সহ উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, তরুণ যুবক বন্ধুগণ, ঘরে অবস্থানরত শ্রবণকর্তা আমাদের সম্মানিত আম্মাজান এবং বোনেরা, সর্বস্তরের মুসলিম মিল্লাত, আপনাদের সম্মানে পুনরায় পেশ করছি তাসলিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি বিগত ১৬ বছরের শোষণ, নিষ্পেষণ, নিপীড়ন, নির্যাতনের পর একটি সুন্দর পরিবেশে কোরআন এবং হাদিসের কথাগুলি সর্বস্তরের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটি মাধ্যম, একটি সুন্দর পরিবেশ যিনি সৃষ্টি করে দিয়েছেন, আকস্মিকভাবে যিনি আমাদেরকে এই কথা বলার স্বাধীনতা দান করেছেন, সুন্দরভাবে চলাফেরা করার সুযোগ করে দিয়েছেন, সেই মহান মুনিবের দরবারে আমরা সকলেই শুকরিয়া চিত্তে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, সলফে সালিহিন, শুহাদায়ে কেরাম, যত আল্লাহর বুজুর্গ বান্দাই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, প্রত্যেকের জন্য আল্লাহর কাছে উত্তম জাযা কামনা করছি। আল্লাহ তাআলা যেন প্রত্যেককে জান্নাতুল ফিরদাউস নসিব করেন, আমিন। মুআজ্জাজ হাজরিন, আমি খুব অল্প সময়ে আপনাদের সামনে দুই একটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদিও আমার শিডিউলটা একটু মিস হয়ে গেল দূরত্বের কারণে, এর জন্য আমি দুঃখ প্রকাশ করছি, ক্ষমা প্রার্থনা করছি আল্লাহ তাআলার কাছে। সূরা মাউন থেকে, সূরা মাউনকে আমি আলোচনার জন্য দুই ভাগে বিভক্ত করেছি। প্রথম ভাগ হলো দ্বীন সম্পর্কে, আর দ্বিতীয় ভাগ হলো মুনাফিক সম্পর্কে। তা আমি আজকে আপনাদের সামনে শুধুমাত্র দ্বিতীয় যে অংশটা, সেই অংশ থেকেই কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুরুতে আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি, আল্লাহ তাআলা যেন আমাকে সঠিক কথা, যুগোপযোগী কথা এবং যথার্থ কথাটি বলার তৌফিক আল্লাহ তাআলা আমাকে দান করেন, আমিন। মুআজ্জাজ হাজিরিন, পবিত্র কোরআনের এই সূরাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবনীতে নাজিল হয়েছিল। সেই সময়ে এমন কিছু মুসলমানদের উদ্ভব ঘটেছিল যাদেরকে মসজিদেও দেখা যাইত, আবার কাফেরদের, মুশরিকদের কর্মকাণ্ডে, তাদের পরিকল্পনায়, তাদের কর্মসূচিগুলোতেও দেখা যেত। ঠিক সেই সময়ে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন এবং তাদেরকে চিহ্নিত করে দিয়েছেন। শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরাআইতা, রাআইতা, হে নবী আপনি কি তাদেরকে চিনেন? চিনিয়ে দিচ্ছেন। আপনি কি তাদেরকে চিনেন? তারা কারা? এরপর একটার পর একটা পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরলেন এবং শেষাংশে গিয়ে আল্লাহ তাআলা আরো কঠিনভাবে এমন এক শ্রেণীকে পরিচয় করিয়ে দিলেন যারা জাহান্নামের মধ্যে ওয়েল নামক একটা কক্ষ, সেই কক্ষে নিমজ্জিত হচ্ছে। তারা কারা? আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ তাআলা বললেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সকল নামাজীদের জন্য যারা নিজেদের নামাজের মধ্যে রয়েছে গাফেল। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজের মধ্যে গাফেল রয়েছে। এবং আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষদেরকে দেখানোর জন্য ইবাদত করে। আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষদেরকে দেখানোর জন্য ইবাদত করে। ওয়ায়ামনাউনাল মাউন, আর যারা ছোটখাটো প্রয়োজনীয় বস্তু অন্য কাউকে দেওয়া থেকে বিরত থাকে। এই সূরার মধ্যে তিন শ্রেণীর লোকের কথা বলা হয়েছে। এক নাম্বার যারা নামাজের মধ্যে উদাসীন, দুই নাম্বার যারা মানুষদেরকে দেখানোর জন্য ইবাদত করে, তিন নাম্বার ছোটখাটো বিষয়বস্তু অন্য কাউকে দেওয়া থেকে যারা বিরত থাকে। এই তিন শ্রেণীর কথা বলা হয়েছে। ওয়াইল নামক জাহান্নামে তারা যাবে। কোন জাহান্নাম? ওয়াইল। জাহান্নামের নামটা কি? ওয়াইল। এই ওয়াইলটা কি? আসেন, এই ওয়াইল শব্দটি ওয়াও ইয়া লাম, এই শব্দটি পবিত্র কোরআনের 32টি আয়াতে 34 বার ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। তো এটা কি? এটা হলো জাহান্নামের এমন একটা কক্ষ, তাফসীরের মধ্যে এসেছে, জাহান্নামের এমন একটা কক্ষ অথবা জাহান্নামের এমন একটা অংশ, যেই জাহান্নামের আগুনগুলো জ্বালানো হয়েছে, জ্বালানো হবে বা নেভানোর জন্য অথবা জ্বালানি হিসেবে ব্যবহার করবে পুরো পৃথিবীর পাহাড় পর্বত। সেই জাহান্নামের মধ্যে কারা যাবে? এক নাম্বার নামাজিরা। কারা? নামাজিরা। হুজুররা সারাদিন বলে আসছেন, ও মুসল্লিরা, ও মুসলমানেরা, তোমরা মুসল্লি হয়ে যাও। মুসলমানেরা, মানুষেরা মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার পরে আবার মুসল্লি হয়েছে। যেহেতু ইমাম সাহেব বা আলোচকগণ বলে যাচ্ছেন, হুজুররা বলে যাচ্ছেন, ও আমার মুসলমান ভাইয়েরা, যারা নামাজ পড়বে না, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিবে ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ, ফাকাদ কাফারা, সে কাফেরে পরিণত হয়ে যাবে। এই কথা শোনার পরে আমার মুসলমান ভাইয়েরা সজাগ হয়েছে, সচেতন হয়েছে। একেবারে সজাগ সচেতন হওয়ার পরে তারা মুসলমান থেকে পরবর্তী ধাপ মুসল্লিতে পরিণত হয়েছে। এই মুসল্লিদেরকে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও নামাজিরা, তোমাদের জন্য রয়েছে দুর্ভোগ, তোমাদের জন্য রয়েছে হুঁশিয়ারি, তোমাদের জন্য রয়েছে বিপদ সংকেত, তোমাদের জন্য রয়েছে ওয়াইল নামক জাহান্নাম। কেন? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
এই কথা যদি না বলতেন তাহলে সকল মুসল্লিরা ফেসে যেত এখানে।
কথা যদি না বলতেন মুসল্লিরা ফেসে যেত।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সাথে সাথে আমাদেরকে বলে দিলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিরা জাহান্নামে যাবে।
আলহামদুলিল্লাহ, সাথে সাথে আমাদেরকে বলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, জাহান্নামে যাবে কারা?
কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজে কি ছিল?
সাহুন, ছিল উদাসীন, নিজেদের নামাজে গাফেল ছিল।
উদাসীন, নিজেদের নামাজে গাফেল ছিল। তাহলে এইখানে ওয়াইলের ব্যাপারে বলা হচ্ছে, ওয়াইল নামক এই জাহান্নামে যাবে তারা যারা নিজেদের নামাজে কি ছিলেন?
তাহলে এইখানে নামাজে কি ছিলেন?
গাফেল ছিলেন।
গাফেল ছিল।
অন্য জায়গায় আরো আল্লাহ তাআলা বললেন ফাওয়াইলুল লিল্লাযীনা যালামু মিন আযাবি ইয়াউমিন আলীম।
আল্লাহ তাআলা
অন্য জায়গায় আল্লাহ তাআলা ওয়াইল নামক এই জাহান্নামে কি হবে সেটা বলে দিচ্ছেন যে ওয়াইল নামক জাহান্নামের কাজটা হচ্ছে যন্ত্রণাদায়ক এবং শ্রেষ্ঠ শাস্তি প্রয়োগ করা।
শাস্তি প্রয়োগ করা।
তাহলে এই শ্রেষ্ঠ শাস্তির স্থানে যারা যাবে তাদের এক নম্বর পরিচয় হলো উদাসীন মুসল্লি। উদাসীন মুসল্লি।
উদাসীন।
আমার আসলে এই বিষয়ের উপর অনেক বিস্তৃত কথা বলার প্রয়োজন, কিন্তু আমার সময় খুবই সংক্ষেপ, এর জন্য আমি বেশি কিছু কথা বলবো না।
আমার কথা বলা খুবই বেশি কিছু কথা বলবো।
তাহলে প্রথম কথা বলা হচ্ছে সাহুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
কথা বলা
এই সাহুন শব্দের অর্থ কি?
সাহুন শব্দের অর্থ কি?
তাফসীরের মধ্যে এসেছে সাহুন এটা হচ্ছে ফেল।
সাহুন এটা হচ্ছে
তো প্রত্যেক ফেলের একটা ইসিম থাকে, ইসিম, প্রত্যেক ইসিমের একটা ফেল থাকে।
ফেলের একটা ইসিম থাকে, ইসিমের একটা ফেল, হচ্ছে
এই ফেলটা হচ্ছে সা হা সিন হা আলিফ।
হা আলিফ, অর্থ হলো উদাসীন, গাফেল, বখিল, ফাঁকিবাজ, ধোঁকাবাজ ইত্যাদি।
এর অর্থ হলো উদাসীন, গাফেল, বখিল এবং ফাঁকিবাজ, ধোঁকাবাজ ইত্যাদি। আমাদের সমাজের মধ্যে এমনও কিছু মুসল্লি রয়েছে যেই সকল মুসল্লিদেরকে তাদের নামাজের মধ্যে দেখা যায় এমনভাবে নামাজ সে আদায় করছে যেন তার মাথার উপরে এক বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে।
আমাদের সমাজের মধ্যে এমনও কিছু মুসল্লি রয়েছে যেই সকল নামাজের মধ্যে আদায় করছে বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে।
ওই সকল মুসল্লিদের ব্যাপার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না সলাতিন আলাল মুনাফিকিনা সলাতুল ইশাই ওয়া সলাতুল ফজর।
ওই সকল মুসল্লিদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সলাতি ফজর,
মুনাফিকদের আলামত, মুনাফিকদের আচরণ হলো এমন, যখন সলাতুল ফজর এবং সলাতুল ইশারের আজান দেওয়া হবে ওই সময়ে মুনাফিকরা চিন্তা করে তাদের অবস্থা এমন হয় যেন তাদের মাথার উপরে বড় বড় বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে।
আচরণ হলো এমন, যখন দেওয়া হবে সময়ে মুনাফিকরা চিন্তা করে এমন হয় দেওয়া হয়েছে।
মুয়াজ্জিন বললেন ফজরের সময়, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজের চেয়ে, ঘুমের চেয়ে নামাজ উত্তম, ঘুমের চেয়ে নামাজ উত্তম।
ফজরের সময় নামাজের চেয়ে নামাজ, চেয়ে নামাজ
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের এত বড় মসজিদ, আমি জানি না, ধারণার কথা বলা উচিত নয়, আমাদের এত বড় মসজিদ, এত সুন্দর টাইলস করানো মসজিদ, আমার আদৌ সন্দেহ হয় ফজরের নামাজে প্রথম কাতার পূর্ণ হয় কিনা, এটা নিয়ে আমি আদৌ আশঙ্কিত।
দুঃখের বিষয়, আমি জানি না, এত বড় মসজিদ, পুরানো মসজিদ, সন্দেহ হয় প্রথম কাতার পূর্ণ হয়, আমি আদৌ আশঙ্কিত।
তাদের জন্য এই সূরাটা।
তাদের জন্য এই সূরা।
নামাজে যাবেন, ফজরে যাবেন না, এশাতে যাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লাতাউহুমা। যদি ফজর এবং এশারের ফজিলত কি কোন মুসলমান যদি জানতো, হাঁটতে না পারলে, চলতে না পারলে হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে চলে যেত। সুবহানাল্লাহ। এই ফজিলত থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আর যারা এই ফজিলত থেকে বঞ্চিত হয় তারাই সাহুনের অন্তর্ভুক্ত হবে, তারাই সাহুনের অন্তর্ভুক্ত হবে। এর জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বললেন, বান্দা হে, তুমি নামাজে যাচ্ছ, এটা তোমার দায়িত্ব। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমার পরবর্তী দায়িত্ব হলো তুমি নামাজে যাওয়ার সাথে সাথে তোমার পরিবারকে নামাজি করা। এখন আমরা অনেক মুসল্লিদেরকে দেখি, সেই নিজে নিজে মুসল্লি, তার নাতি, তার পতি, তার ছেলে মেয়ে, তার পিতা পুত্র অথবা তার কোনো আত্মীয় স্বজন, নামাজের কোনো খবর নাই, কোনো খবর নাই। এর জন্য আল্লাহ রাসূল আল্লাহ তাআলা পবিত্র করেন অন্য জায়গায় বললেন, আকিমুস সালাতি লিদুলুকিশ শামস ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের নামাজের ব্যাপারে বললেন, ফজরের নামাজ নয় শুধু, আকিমুস সালাতি লিদুলুকিশ শামস, সূর্যোদয় থেকে নিয়ে ইলা গাসাকিল লাইল, এবং রাত যখন শুরু হবে অর্থাৎ সূর্যাস্ত পর্যন্ত অথবা রাত পর্যন্ত পুরো সময়ের মধ্যে আকিমুস সালাত, তুমি নামাজ প্রতিষ্ঠা করো। এটা আল্লাহর নির্দেশ। কিন্তু আমরা নামাজ প্রতিষ্ঠা করি না, আমরা নামাজ পড়ি, হয় নামাজ পড়ি অথবা নামাজ পড়তে আসলে আমরা অনেক সময় অন্যান্য মুসল্লিদের সাথে তর্ক বিতর্ক শুরু করে দিই। অথবা আমাদের সমাজে এমনও দেখি, ইমাম সাহেবের ব্যাপারে কথা বলি, আমরা দেখি হুজুর নামাজ পড়ায় কীরকম, এত লম্বা করে নামাজ পড়তে হয় নাকি, অথবা রুকু সিজদা দেরি করলে অস্থিরতা শুরু হয়ে যায়, আর ইমাম সাহেবের ভুল ধরার জন্য ওত পেতে থাকি। এই ধরনের খাসলত যাদের রয়েছে তারাই হচ্ছে সাহুনের অন্তর্ভুক্ত। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের সতর্ক থাকতে হবে এই ক্ষেত্রে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মুনাফিকদের পরিচয় দিতে গিয়ে এভাবে বললেন যে মুনাফিকদের আচরণ হলো, তাদের পরিচয় হলো, তারা যখন নামাজে দাঁড়াবে যেন মা আল্লাহকে ধোকা দিচ্ছে। তারা যখন নামাজে দাঁড়াবে তারা আল্লাহকে ধোকা দিচ্ছে। অথচ আল্লাহ তাআলা বললেন তারা আমাকে ধোকা দিচ্ছে না, বরং তারা নিজেরা নিজেদেরকেই ধোকা দিচ্ছে, তারা নিজেরা নিজেদেরকেই ধোকা দিচ্ছে। সম্মানিত হাজিরিন, আমার স্লিপ চলে এসেছে। আর এর পরের আয়াত হলো আল্লাযীনা হুম ইউরাউন যারা মানুষদেরকে দেখানোর জন্য ইবাদত করে, যারা মানুষদেরকে দেখানোর জন্য নামাজ পড়ে, যারা মানুষদেরকে দেখানোর জন্য দান সদকা করে, এই কাজ যারা করবে তারাও ওয়াইল নামক জাহান্নামে যাবে।
দেখানোর জন্য ইবাদত, দেখানোর জন্য নামাজ পড়ে, যারা দেখানোর জন্য দান সদকা করে, ওয়াইল নামক জাহান্নামে যাবে।
এবং 3 নাম্বার এই সূরার শেষাংশ, সেটা হলো ওয়ায়ামনাউনাল মাউন, যারা ছোট খাটো বিষয়বস্তু, প্রয়োজনীয় বস্তু, এটা কিরকম যে ঘরের মধ্যে চুলা ধরানোর জন্য, চুলায় আগুন ধরানোর জন্য একটা ম্যাচ প্রয়োজন।
বিষয়বস্তু, প্রয়োজনীয় বস্তু, এটা কিরকম? ঘরের মধ্যে একটা ম্যাচ প্রয়োজন,
আমাদের ভাষায় আমরা সেটাকে সলই বলি, সলই হাঁড়ি, সোলর হাঁড়ি, ওকে সোলর হাঁড়ির প্রয়োজন।
ষোলোই হাঁড়ি রুমত গেলাম, ষোলোর হাঁড়ি
ফাঁসের রুমত গেলাম, ওকে সোলর হাঁড়ি দাও না, আর ঘরে চুলো জ্বলাই বেল্লাই নাই নাই নাই, ওকে পেঁয়াজ দাও না, বা তরকারি রাঁধি বেল্লাই নাই নাই, ওকে রসুন দাও না, নাই।
জ্বলাই নাই নাই নাই, নাই নাই,
ওয়ায়ামনাউনাল মাউন, এই নাই নাই যারা বলবে সতর্কতা অবলম্বন করতে হবে।
যারা বলবে
ফাওয়াইলুল ফাওয়াইল ফাওয়াইল, ওয়াইল নামক জাহান্নামের জন্য।
ওয়াইল নামক জাহান্নামের।
মুআজ্জাজ হাজরিন, আমি তো আপনাদের এখানের খেদমতে আছি, প্রতি জুমায় কথা হয়।
হাজরিন, আপনাদের এখানে খেদমতে আছি, কথা হয়, যদি আজকে আলহামদুলিল্লাহ আপনাদের অনেককে দেখছি,
যদি আজকে আলহামদুলিল্লাহ আপনাদের অনেককে দেখছি, কিন্তু জুমাতে আমরা দেখি না, হয়তো অনেক দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন।
থেকে আপনারা এসেছেন, এই জন্য আমি অনুরোধ করব, নামাজের ব্যাপারে সতর্ক।
এই জন্য আমি অনুরোধ করব, নামাজের ব্যাপারে সতর্ক হন। নামাজ শুধু পড়লে হবে না, নামাজ শুধু আদায় করলে হবে না, নামাজ পড়তে হবে এমন, নামাজের মধ্যে দাঁড়ানোর সাথে সাথে আপনি আল্লাহকে দেখতেছেন অথবা আল্লাহ আপনাকে দেখতেছেন, এই চিন্তা অনুভূতি রাখা।
পড়লে হবে না, করলে হবে না, অথবা আল্লাহ আপনাকে দেখতেছেন, অনুভূতি রাখা।
2 নাম্বার, নামাজের সমস্ত তেলাওয়াত যখন আপনি করবেন তখন আপনি তেলাওয়াত করছেন না, আপনি আল্লাহর সাথে কথা বলছেন। সুবহানাল্লাহ।
কথা বলছেন। সুবহানাল্লাহ।
বুখারীর বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবায়ে কেরামগণ, যখন আমার উম্মাহ নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পর যখন আমার উম্মত বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা কি বলেছে আমাকে শোনাও।
বর্ণনায় সাহাবায়ে কেরামগণ নামাজে দাঁড়ায়, দাঁড়ানোর বলে আমাকে শোনাও।
তখন ফেরেশতারা বলে, আপনার বান্দা বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দাকে জানিয়ে দাও হামিদানি আবদি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বান্দাকে জানিয়ে দাও, আমার বান্দা যা বলেছেন, আমার বান্দা যা আমার প্রশংসা করেছেন, আমি সব কিছু শুনেছি।
জানিয়ে দাও
আলহামদুলিল্লাহ। তাহলে তেলাওয়াতের মাধ্যমে আমরা আল্লাহর সাথে কথাবার্তা বলবো, দাঁড়ানোর সাথে আল্লাহকে দেখব।
আলহামদুলিল্লাহ। কথাবার্তা দাঁড়ানোর
অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি এইটা ধারণা করতে না পারো, তুমি আল্লাহকে দেখছো না, এটা যদি ধারণা করতে নাও পারো, অন্তত এটা ধারণা করো আল্লাহ তাআলা তোমাকে দেখছেন।
এই চিন্তা চেতনা অনুভূতি নিয়ে আমরা যদি নামাজে দাঁড়াই, আমাদের জন্য আরেকটা পুরস্কার। সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা বললেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সকল মুমিনরা সফল হয়েছে যারা নিজেদের নামাজের মধ্যে বিনয়ী, নিজেদের নামাজে বিনয়ী। এমনভাবে নামাজে দাঁড়ানো হবে যেন সেই নামাজ তার জীবনের শেষ নামাজ হয়ে যাচ্ছে। এই চিন্তা চেতনা অনুভূতি নিয়ে যদি নামাজে দাঁড়ায়, নামাজের মধ্যে বিনয় সৃষ্টি হবে, খুশু সৃষ্টি হবে। এই খুশু সৃষ্টি হলে উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, তার জন্য জান্নাতুল ফিরদাউস অপেক্ষা করছে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই জান্নাতুল ফিরদাউসের অধিকারী হিসেবে তৈরি হওয়ার যোগ্যতা অর্জন করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।